দুর্নীতির বাদশা বানিয়েছেন ওখানে। আপনি রেলওয়ের 78 কোটি টাকা সম্পদ আপনি বিক্রি করেছেন 5 কোটি টাকায়। এখন আপনি কত পকেটে নিয়েছেন? 2007 সালের 19
এখানে মাঝখানে আমি একটা কথা না বললে নয়, সে যে দুর্নীতিবাজ এটা তার মুখের ভাষায় প্রকাশ করে, এটা প্রকাশ্য সত্য। এটা তার বিরুদ্ধে যে দুর্নীতি যতগুলা অভিযোগ আছে সবগুলো সত্য, এগুলো তার মুখের ভাষায় প্রমাণ করে যে সে কত বড় দুর্নীতিবাজ হতে পারে। যার মুখের ভাষা এত নিকৃষ্ট, তার মুখের ভাষায় প্রমাণ করে সে কত বড় দুর্নীতিবাজ। সে রাজনীতি করা তার কোনো অধিকার নেই বাংলাদেশে, কারণ রাজনীতি শব্দটাকে তারা এসে 100% ব্যবসায়িক সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেছে।
19শে মার্চ জনকণ্ঠের প্রতিবেদনের থেকে জানা যায়, সরকারের শেষের দিকে এসে শাহজাহানপুর রেলওয়ে 13 একর জমি প্লট আকারে বিক্রি করে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। মন্ত্রী মির্জা আব্বাস দুর্নীতির মাধ্যমে নিজের স্বজন ও দলীয় লোকদের কাছে এই জমি বরাদ্দ দেয়। 2006 সালে ঢাকা শাহজাহানপুর এলাকায় জমির দাম ছিল প্রতি কাঠা 30 থেকে 40 লাখ, অথচ প্রতি বিঘা জমি মাত্র 40 লাখ টাকা দরে বিক্রি করে দেওয়া হয় মির্জা আব্বাসের তত্ত্বাবধানে এবং তার নির্দেশে। আপনারা চিন্তা করে দেখেছেন মির্জা আব্বাস, মানে জমির দাম ছিল প্রতি কাঠা, প্রতি কাঠার দাম ছিল 30 থেকে 40 লাখ প্রতি কাঠা। সেই জমি মির্জা আব্বাস কি করেছে? বিঘা বিক্রি করেছে, বিঘা, প্রতি বিঘা 40 লাখে। আপনাদের সৎ রাজনীতিবিদ মির্জা আব্বাস, মির্জা আব্বাস সৎ রাজনীতিবিদ, এবং সে আপনাদেরকে সততার বাণী শোনায়। সাংবাদিক সম্মেলনে ফ্রান্সের আর আমেরিকার সাংবাদিকদের গালি দেয় এই মির্জা আব্বাস। অর্থাৎ কি জানেন, একটা চোর, একটা মিথ্যাবাদী, একটা ভণ্ড, একটা চরিত্রহীন শুয়োর। আপনাদেরকে চোরকে সে কোটি টাকা কম মূল্যে এসব জমি বিক্রি করে বিপুল অঙ্কের টাকা লুটপাট করে মির্জা আব্বাস। এছাড়া 11ই মার্চ 2007 সালের যুগান্তর পত্রিকা সংবাদ থেকে জানা যায়, নির্বাচনের মনোনয়ন ও দলীয় কমিটিতে পদ দেওয়ার বিনিময়ে নেতাকর্মীদের কাছ থেকে কয়েকশো কোটি টাকা সংগ্রহ করেছিল এই মির্জা আব্বাসের তত্ত্বাবধানে। তত্ত্বাবধায়ক সরকারের যৌথ বাহিনীর জিজ্ঞাসাবাদে বিএনপির সর্বোচ্চ এক নেতা স্বীকার করে যে সে মির্জা আব্বাসের মাধ্যমেই এই টাকা গ্রহণ করেছে।